আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। গতকালকে মালয়েশিয়া বিভিন্ন পত্রিকা থেকে একটি ইনফরমেশন আসছে, আপনারা হয়তো অনেক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছেন, কিন্তু আমি সময় স্বল্পতার জন্য বলতে পারিনি। তো আজকে ভাবলাম এটা নিয়ে আমার ছোট্ট একটা ভিডিও করা উচিত। মালয়েশিয়া the Straits time একটি পত্রিকার মধ্যে, আমি আমার ভিডিও স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখে নিন। স্ট্রেঞ্জ টাইম পত্রিকার মধ্যে একটি ইনফরমেশন এসেছে, সেটা দেখে অনেক প্রবাসীরা বিভ্রান্ত হচ্ছেন। ইএসপিটা কি? এখানে সরাসরি বলেছে, আমি যদিও আমার ফোনে নিয়েছি অলরেডি। এখানে মালয়েশিয়া মানে শুরুতেই যে কথাটা বলেছে স্ট্রেঞ্জ টাইম পত্রিকার মধ্যে, সেটাই আপনাদের বলার চেষ্টা করবো। এখানে প্রবাসীদের অনেক বড় উপকার বা ইএসপি নতুনভাবে বৈধকরণ কি, তাহলে এটার নাম কিনা, 30 দিনের জন্য কি হতে যাচ্ছে, মানে অনেকেই একটা কনফিউশন বা একটা ডাউট কি এই ইএসপি। এখানে ইমিগ্রেশন বিভাগ জানুয়ারিতে বিদেশিদের জন্য 30 দিনের ইএসপি পাস চালু করবে। এই যে মানে ছোট্ট একটা ল্যাঙ্গুয়েজ, ছোট্ট একটা লাইন, এই লাইনটাকে প্রবাসীদের একটু বিভ্রান্তই করেছে, কারণ আমরা আশাবাদী নতুনভাবে বৈধকরণ দেবে, তার উপর ডিপেন্ড করে আমরা এরকম কিছু দেখলেই কিন্তু খুশি হতেই পারি। তো এই বিষয়টা হচ্ছে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল স্যার বক্তব্যতে বলেছে, এটা 30 দিনে ইএসপি পাস চালু, 30শে জানুয়ারি ইএসপি চালু করা হবে। পুত্রজায়া অধিবাসন বিভাগ মালয়েশিয়া প্রবেশ করতে এবং 30 দিনের বেশি থাকতে ইচ্ছুক বিদেশি নাগরিকদের জন্য একটি বিশেষ অনলাইন পাস ইএসপি চালু করবে, যা আগামী বছর জানুয়ারি থেকে কার্যক্রম হবে। মানে যেটা স্টার নিউজে আসছে, আমি সেটাকে জাস্ট বাংলা স্পিলিং কথা যে হুবহু যেটা আসছে সেটি, তাতে আপনার বুঝে নেবেন যে আসলে আমি স্ক্রিনও দিয়ে দিলাম, তাহলে বুঝতে পারবেন যে আসলে কি বক্তব্যটা ওখানে বলেছিল, কর্মীদের কি কোনো বৈধকরণ না কোনো কিছু। তারপরে বলেছে স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল এ উদ্যোগে ডিজিটালাইজেশন এবং প্রশাসনিক দক্ষতা বাড়ানোর জন্য সরকারের প্রচেষ্টার অংশ। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ইমিগ্রেশন বিভাগের মাধ্যমে ডিজিটাল পরিষেবা সরবরাহের দিকে আমাদের রূপান্তর অংশ হিসেবে ইএসপি চালু করেছে। এখানে সরকারি একটি নির্দেশনার জন্য এবং অনলাইন যেটা আসলে যেটা অফলাইনের মাধ্যমে এর আগে ইমিগ্রেশন থেকে প্রবেশ করার সময় ভিসা স্টাম্পিং করতো, সেটাকে এখন অনলাইন সিস্টেম করবে এবং অনলাইনে আবেদন করতে পারবে। তো যার নাম দিয়েছে ইএসপি। এই বিশেষ পাসটি বিদেশি নাগরিকদের জন্য জারি করা একটি নথি, যাদের অধিবাসন প্রবিধান 1963 এর রেগুলেশনের 14-র অধীনে 30 দিন পর্যন্ত মালয়েশিয়া প্রবেশ থাকার অধিকার প্রদান করে। তিনি আজ সংসদের সম্মেলনে এই কথা বলেন। সাইফুদ্দিন হাসান ইসমাইল স্যার আরও ব্যাখ্যা করেন, বর্তমান আবেদন এবং বিশেষ পাস ইস্যু করা ম্যানুয়ালি করা হয়। আমি একটু আগে বলেছি যেটা অফলাইন ম্যানুয়ালি ভাবে করা হয়, যেখানে আবেদনকারীদের অবশ্যই কাউন্টারে যেতে হয় এবং শারীরিক নথি জমা দিতে হয়, যেটা ম্যানুয়ালি গিয়ে একটা কর্মীর পাসপোর্ট সাবমিট করতে হয় যারা প্রবেশ করে মালয়েশিয়াতে। তিনি আরও যোগ করেন, 50% বিদেশি নাগরিক যারা ইমিগ্রেশন অফিসে যান তারা মালয়েশিয়া তাদের অবস্থান সাম্প্রতিক বিষয়গুলি নিয়ে কাজ করেছেন, যার ফলে ভিসা পাস এবং পারমিট বিভাগের যানজট থাকে। মানে যাদের এই যে একটা ট্রাভেল পাসের জন্য, মানে স্পেশাল কি বলে এটাকে, টুরিস্টে আসে বা ভিজিটে আসে, তাদের যে একটা পাস দেয়, এটার জন্য অফিসারদের একটু কাজের চাপ পড়ে, যার জন্য যাদের এই দেশে লোকাল ভিসা PLKS visa, তাদের জন্য একটু অসুবিধা দেখায়। তো সেখানে বলেছে 2023-এ 1,39,344টি বিশেষ পাস ইস্যু করা হয়েছিল, যেখানে এই বছরের অক্টোবর পর্যন্ত বিদেশি নাগরিকদের জন্য 1,19,019টি বিশেষ পাস চালু করা হয়েছে। এভাবে ইএসপি বর্তমান কাউন্টারগুলিতে যানজট কমাতে এবং একটি নতুন কাজের সংস্কৃতি করতে তুলতে সাহায্য করবে, এটি জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী Saifuddin Nasution Ismail sir. ESP platform দীর্ঘমেয়াদী সোশ্যাল মিডিয়া পাস PLS এবং পেশাদার ভিজিট পাস PLIK যাদের বৈধ পাস রয়েছে তাদের অবস্থা পরিচালনা করবে। তাহলে এই যে এটা একটা বৈধতা যারা অলরেডি আছে তাদের জন্য কিন্তু অনেকটা কাজে দেবে। সেটা কোন কাজে দেবে, মানে এই চাপটা কম হলে আমাদের ভিসাগুলো, যাদের রানিং ভিসাগুলো খুব দ্রুতই চলে আসার সম্ভাবনা রয়েছে। এখানে আসলে অনেক বলেছে, যেটা আপনাদের সম্পূর্ণটা বলে হয়তো বুঝতে পারবেন। ইএসপি প্ল্যাটফর্ম বিদেশি নাগরিক যারা নতুন আবেদন, এক্সটেনশন বা তাদের দীর্ঘমেয়াদী সামাজিক ভিজিট পাসের পরিবর্তনের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করেছে বা যারা অসুস্থতা, হাসপাতাল ভর্তি, ট্রাফিক দুর্ঘটনা, প্রাকৃতিক দুর্যোগ বা অন্যান্য ন্যায়সঙ্গত পরিস্থিতির মতো সমস্যার সম্মুখীন হচ্ছেন, তারা আবেদন করতে পারবে ইএসপি। মূলত ইএসপি একটি সুবিধা যা আবেদনকারীদের অধিবাসন সংক্রান্ত বিষয়গুলি পরিচালনা করতে সহায়তা করার জন্য বিশেষ জরুরি পরিস্থিতিতে যা বিশেষ বিবেচনা প্রযোজ্য। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিরাপত্তার সাথে ও এখানে দেখেন একটা কথা বলেছে স্বরাষ্ট্রমন্ত্রী, আসলে খুব সুন্দর একটা কথা বলছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিরাপত্তার সাথে আপোষ করবে না, যদিও আবেদন প্রক্রিয়া অনলাইনে হয়, নিরাপত্তা এবং স্বচ্ছতা অপেক্ষা করবে না, তিনি এই কথাই বলেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন এই কাজটার জন্য কোনোরকম আপোষ করা হবে না স্বরাষ্ট্র মন্ত্রণালয়, কিন্তু এটা অনলাইনের মাধ্যমেও যদিও করা হয়। তো eSP আসলে আমাদের প্রবাসীদের জন্য, যারা এই দেশে বৈধ হওয়ার জন্য অপেক্ষাতে আছি বা যারা বৈধভাবে আছে তাদের কোনো কাজে দিচ্ছে না। সো এটা নিয়ে আমাদের মাথা ঘামানো বা টেনশনের কোনো কারণ নেই, এটা নিয়ে অবজারভেশন করা, অ্যানালাইসিস করার কোনো প্রয়োজন নেই। তো সকালে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে যদি ভালো বা গুড কোনো ইনফরমেশন এসে থাকে। আসসালামু আলাইকুম।